আমার অনুভূতি অসাধারণ। জীবনের প্রথমে আসলে এভাবে আসতে পারবো কখনো কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া চিত্তে আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। Love you.
কিছু বলবো? বলো, এখন বলো। ভালো কিছু বলো, ভদ্রভাবে বলো যে umrah করতে বলতে পারো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এখন কুয়েতে আছি। আমাদের ট্রানজিট পড়ছিল কুয়েতে, আর এই হলো বিমান। যদিও আমাদের বিমানটা এই সাইডে, কিন্তু এই সাইডে দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, এখন বোর্ডিং পাস চলছে। ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদেরকে। চলেন সামনের দিকে আগাই।
দর্শক আলহামদুলিল্লাহ আমরা প্লেনের দিকে যাচ্ছিলাম। এই যে ছোটো ভাই মোহাম্মদ, প্লেনে যাওয়ার সময় রাস্তাটা ছিল এরকম, দেখতে পাচ্ছেন। সিরিয়াল ধরে প্লেনে তারা অভিবাদন জানাচ্ছিল এবং আমাদেরকে গ্রহণ করছিল আলহামদুলিল্লাহ। এবং আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন প্লেনের মধ্যে ঢুকে যাচ্ছি সবাই মিলে। সবাই আমাদেরকে অভিবাদন জানাচ্ছিল। এই যে আলহামদুলিল্লাহ, এই যে প্লেনের ভেতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন। প্লেনের ভেতরে বিভিন্ন ক্যাটাগরিজ রয়েছে, বিজনেস ক্লাস আরও কী কী সব ইত্যাদি। আমরা ছিলাম ইকোনমি ক্লাসে। তো এই হলো আমাদের ইকোনমি ক্লাস। এখানে হবে আমাদের সিট, নাকি সামনে, সামনে সরি সামনে হচ্ছে আমাদের সিট। চলেন দেখি কি অবস্থা।
দর্শক, এটি হচ্ছে কুয়েত এয়ারলাইন্সের একটা বিমান, যে বিমানে আমরা যাচ্ছি কুয়েত থেকে। আমাদের ট্রানজিট ছিল, ট্রানজিটের পর কুয়েত থেকে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। তাই এই হলো অবস্থা। ছোট ভাই মোহাম্মদ ভিডিওতে আছে, আর আমি হচ্ছে যে সিটে বসে আছি আলহামদুলিল্লাহ।